তো মালভেসি গোত্রের উদ্ভিদের সায়েন্টিফিক নাম মনে রাখার কিছু টেকনিক বলবো আজকে। তো প্রথমে ঢেঁড়স, ঢেঁড়সের বৈজ্ঞানিক নাম হচ্ছে আবেল মস্কাস স্কুলেন্টাস। তো এই পুরাটা মনে না রাখলেও হয়, শুধু এইটুকু মনে রাখলেই চলবে। এইভাবে মনে রাখবো আমরা যে ঢেঁড়স স্কুলের, স্কুলে ঢেঁড়স, স্কুল, এভাবে পড়বো স্কুল, স্কুলে কি ঢেঁড়স, স্কুলে ঢেঁড়স, স্কুলে ঢেঁড়স। আমরা যে স্কুলে পড়তাম ওই স্কুল উচ্চারণ করব, কিন্তু পড়বো এই স্কুল, তাহলে এভাবে পড়বো স্কুলে ঢেঁড়স। তো অপশনে আসবে এইচএসসি বোর্ড পরীক্ষাতে বিভিন্ন কোনটি মালভেসি গোত্রের উদ্ভিদ বা উদ্ভিদ নয়, সেখানে ঢেঁড়স না দিয়ে শুধু সায়েন্টিফিক নামও থাকতে পারে। তো সেখানে আমরা খুঁজবো খুঁজবো হচ্ছে কি স্কুল, স্কুলে ঢেঁড়স। তারপরে কার্পাসতলা, কার্পাসতলা এটা মনে রাখবো এভাবে যে কার্পাস হারবাস, কার্পাস হারবাস, এখানে মিল আছে ছন্দের, কার্পাস হারবাস, তাহলে এভাবে ছন্দের সাথে মিল করে এটা আমরা মনে রাখবো। তারপরে কেনাফ, কেনাফ কান্নাবিনাস, কেনাফ কান্নাবিনাস, কান্না কেনা, এখানে মিল আছে, কান্না কেনা, এভাবে আমরা মনে রাখবো এটা। তারপরে পাঁচ নম্বরে মেস্তা বা চুকয়ের হচ্ছে হিবিস্কাস সাবদারিফা, এখানে রিফা আছে, এই রিফা দিয়ে আমি এভাবে মনে রাখতাম যে আমাদের কলেজের একজনের নাম ছিল এই রিফা, সে হচ্ছে মেসে থাকতো, এভাবে মনে রাখতাম যে রিফা মেসে থাকে, তো সাবদারিফা মেস্তা বা চুকর। তারপরে হচ্ছে স্থলপদ্মতে হচ্ছে মুতাবিলাস, হিবিস্কাস মুতাবিলাস, এটা এভাবে মনে রাখা যায় যে স্থলে মুতে, স্থলে কি করে মুতে, মূত্র, মুতাবিলাস, স্থলে মুতে। মরিচ ফুল মালভাবিস্কাস আরবোরিয়াস, এটা এমনিতে মনে রাখবা। আর আট নম্বর হচ্ছে ইন্ডিয়ান টিউলিপ পপুলার, পপুলনিয়া। এবার আমরা ইন্ডিয়া ইন্ডিয়ান টিউলিপ হচ্ছে কি পপুলার, পপুলার দিয়ে পপুলনিয়া, তো এভাবে এগুলা মনে রাখা যায়।